হ্যালো প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আমি একটা সাইটটা শেয়ার করব। সাইটটির নাম হচ্ছে ক্যাশলিং ফাইভ। অনেকে কাজ করেন। তো যে আপডেটটা এখন আসছে নতুন করে, ওই আপডেটের ভিডিও আমি দিয়ে দেবো। আর যারা আমার টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন হন না, দ্রুত টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেন। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো আমরা কীভাবে রেজিস্ট্রেশন করব, কীভাবে টাকা উইথড্র করব, কীভাবে বিকাশ নগদ নাম্বার অ্যাড করব, কীভাবে হোয়াটসঅ্যাপ আনলিমিটেড হোয়াটসঅ্যাপ অ্যাড করে ইনকাম করব, এ টু জেড ভিডিওর মধ্যে থাকবে। তো আপনার ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিওতে দেখবেন। তো আমরা কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্কে ঢুকে যাবেন। লিঙ্কে ঢুকে পর উপরে আপনার ফোন নাম্বার দেবেন, তো প্লিজ এর ইন্টু পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ড দেবেন। আবার যে পাসওয়ার্ড উপর দেবেন উপরে পাসওয়ার্ড নিচে দেবেন। আর রেফার কোডটা থাকবে, লিঙ্কে ঢুকলে অটোমেটিক রেফার কোড থাকবে, আর না থাকলে এটা দেখে নেবেন। লাস্ট লাস্টে জিরো ফাইভ নেন দেওয়ার পরে আপনি এগুলো দেখে শুনে সব কিছু পূরণ করে যে রেজিস্টার নাও, ঠিক আছে। আমি চিহ্ন দিয়ে দেখাচ্ছি যে রেজিস্টার নাও, এই যে রেজিস্টার নাও, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টটি খোলা শেষ। তো যে নাম্বার পাসওয়ার্ড দিয়ে খুলছেন এটা দিয়ে লগ ইন করে নেবেন আপনার অ্যাকাউন্টটা। ফোন নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনার আর এটা এবং দেখাবে। তো আপনি কীভাবে আনলিমিটেড হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন। আনলিমিটেড হোয়াটসঅ্যাপ অ্যাড করার জন্য এই স্টার টাস্ক, ঠিক আছে, এই যে স্টার টাস্ক এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর প্লাস টু থ্রি ফোর এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে আপনি আপনার সার্চ করবেন উপরে এই ইন্টারের কান্ট্রির নাম, এখানে আপনি সার্চ করবেন বাংলাদেশ কান্ট্রি এখানে সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। তো এখানে আপনি বাংলাদেশ লিখবেন, এই যে বাংলাদেশ, বাংলাদেশে আপনি কান্ট্রিটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পরে আপনি এই যে দেখতেছেন বাংলাদেশ আর Bangladesh country plus double eight zero, এটা হচ্ছে বাংলাদেশের কান্ট্রি কোড। তো এই যে প্লিজ ইন্টার ফোন নাম্বার, এখানে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিতেছি। এই যে দেখতেছেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার শেষ, দেওয়া শেষ। এখানে গেট কোড দেখতেছেন, লাল অপশান গেট কোড, এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে কিছুক্ষণ লোডিং নেবেন, লোডিং করার পরে একটা কোড চলে আসবে। এর নিচে যে খালি ঘর দেখতে পাচ্ছেন, নিচে খালি ঘর, এই দেখছেন কোড একটা চলে আসে। তো কোডটা আপনি কপি করবেন, ঠিক আছে। কপি করবেন, এই যে দেখতেছেন six D B D three double four, এটা এবারে যে দেখতেছেন কপি, এটা কপি করবেন। কপি সাকসেসফুল হয়ে গেছে আমার। তা আপনি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে চলে যাবেন, যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন হোয়াটসঅ্যাপে চলে যাবেন। যা এবারে থ্রি ডট যাবেন হোয়াটসঅ্যাপে, থ্রি ডট এখানে ক্লিক করবেন, ঠিক আছে। থ্রি ডটে যাওয়ার পর যে আপনি লিঙ্ক ডিভাইস ক্লিক করবেন, ভিডিওটা ফলো করেন, এই যে লিঙ্ক ডিভাইস, ঠিক আছে, এই লিঙ্ক ডিভাইসে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর যে আবার লিঙ্ক এ ডিভাইস, এই লিঙ্ক এ ডিভাইস এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এ দেখতেছেন use mobile data, use mobile data এখানে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনে পিন বা প্যাটার্ন চাইতে পারে, এটা দিয়ে দিবেন। দিয়ে এই যে নিচে link with phone number instant, নিচে এই যে হ্যাঁ নিচে এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দিয়ে আপনার খালি ঘরে আসবে। এই খালি ঘরে যে কোডটা কপি করছেন ওটা পেস্ট করে দিবে, ঠিক আছে। এই যে খালি ঘরে আপনি কোডটা পেস্ট করে দেবেন। তা আমি কোডটা পেস্ট করতেছি, কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং দিয়ে আপনি সাইডে চলে যাবেন ক্যাশলিং ফাইভে। দেখছেন আমার হোয়াটসঅ্যাপটা অনলাইন দেখাইতেছে, ঠিক আছে। এখানে আপনি আনলিমিটেড হোয়াটসঅ্যাপ অ্যাড করে ইনকাম করতে পারবেন।
তো এখানে দেখতেছেন যে আমার অ্যাকাউন্টে দশ হাজার সাতশো দশ আছে পয়েন্ট। এবার অ্যামাউন্ট অ্যাকাউন্ট এখানে উইথড্র দিবেন, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে আবার পেজে নিয়ে যাবে, ঠিক আছে। অ্যাকাউন্ট উইথড্র, এখানে দ্বিতীয় নাম্বার যে অ্যাকাউন্ট উইথড্র, হ্যাঁ এখানে উইল, এখানে একটা ক্লিক করবেন। এই যে দেখতেছেন আমি চিহ্ন দিয়ে দেখাতেছি, কষ্ট হবে না বুঝতে। তো এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে বিডিটি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ব্যাংক কার্ড, এখানে অ্যারো চিহ্ন যে দেখতেছেন অ্যারো চিহ্নের উপরে ক্লিক করবেন, ঠিক আছে। এই যে অ্যারো চিহ্ন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি বিকাশ নাম্বার নগদে আপনি পেমেন্ট নিতে পারবেন। তা আমি বিকাশ সিলেক্ট করে দিয়েছি, তো এখানে বিকাশ নাম্বার দিয়ে দিবেন, আপনার নাম দিয়ে দিবেন, আর যে পাসওয়ার্ড দিয়ে, ঠিক আছে, অ্যাকাউন্ট খুলছেন ও পাসওয়ার্ডটা এখানে দিবেন, দিয়ে এবারে কনফার্ম করে দিবেন। এই যে কনফার্ম, কনফার্ম করে দিলে আপনার অ্যাকাউন্টটি সেভ হয়ে যাবে, বিকাশ নগদ অ্যাকাউন্টটি সেট হয়ে যাবে, ঠিক আছে। তো আমার অ্যাকাউন্টটি খোলা শেষ। তো এখানে আপনি একটা হোয়াটসঅ্যাপ দৈনিক আপনাকে এক এখানে ফর্মটন, হ্যাঁ ঠিক আছে, ফর্মটা এখানে ক্লিক করে আপনি রেফারিং পেয়ে যাবেন। তা আপনাকে একটা হোয়াটসঅ্যাপ দৈনিক আপনাকে চব্বিশ চব্বিশশো পয়েন্ট দিবে, ঘন্টা একশো পয়েন্ট, আর চোদ্দো হাজার পয়েন্টে উইথড্র, চোদ্দো হাজার পয়েন্টে একশো টাকা পেমেন্ট সাথে সাথে বিকাশ নগদে। তো বেশি বেশি রেফার করেন, বেশি বেশি হোয়াটসঅ্যাপ অ্যাড করে ইনকাম করেন। ভালো থাকবেন, ধন্যবাদ।